হ্যালো, দেবাশীষ বাবু বলছেন?
বলছি।
আমি সুদীপ ঘোষ বলছিলাম Times of Hindu থেকে। হ্যাঁ দেবাশীষ বাবু, আজ তো 22 তারিখ হয়ে গেল, মাত্র আর 3 দিন পর 26 তারিখ আপনাদের বহু অপেক্ষিত মানে যেটা ডিএ মামলার শুনানি সেটা হতে যাচ্ছে।
নমস্কার। হুম হুম
আপনাদের সর্বশেষ প্রস্তুতি যদি কি সেটা যদি একটু জানান তাহলে খুব ভালো হয়।
প্রস্তুতি আমাদের এখন তুঙ্গে। আমাদের বরাবর সেই ট্রাইব্যুনাল থেকে আইনজীবী গুড্ডু সিং মহাশয়, উনি এখানে রিটেন সাবমিশনের একটা খসড়া তৈরি করেছেন এবং আমাদের দিল্লির যিনি অ্যাডভোকেট অন রেকর্ড মাননীয় উদ্যম মুখার্জির সঙ্গে কনফারেন্স করে এবং প্রখ্যাত আইনজীবী শ্রীমতী বাঁশুরি স্বরাজ মহাশয় সঙ্গে কথা বলে একটা খসড়া উনি তৈরি করেছেন।
আচ্ছা। আচ্ছা।
আগামী সোমবার উনি দিল্লিতে যাচ্ছেন এবং ওইখানে রিটেন অর্ডারই করা হয়েছে যে মামলাটা শুনানি হচ্ছে 26 তারিখ, তারপর রিটেন সাবমিশনগুলো দিতে হবে শুনানি কনক্লুড হয়ে গেলে।
আচ্ছা। ওকে।
তো সেক্ষেত্রে রিটেন সাবমিশনটা আমাদের একটা ইম্পর্টেন্ট, সব কটি রেসপন্ডেন্টের কাছে রিটেন সাবমিশন ইম্পর্টেন্ট, সেটা আমরা দেবো। তার প্রস্তুতি এবং কনফারেন্স হবে সোমবার দিন সন্ধ্যেবেলায়। আমাদের তো বরাবর ব্যারিস্টার রয়েছেন PS পাটোয়ালিজির সঙ্গে আমাদের গুড্ডু সিং, উদ্যম মুখার্জি, মাতৃ স্বরাজ মিলে একটা কনফারেন্স হবে।
হুম। আচ্ছা।
হয়ে 26 তারিখ আমরা কোর্টে শুনানির দিন উপস্থিত থাকছি।
আপনাদের তরফ থেকে কেউ কি উপস্থিত থাকছে সেখানকে? মানে আপনাদের সরকারি কর্মচারী পরিষদের কোনো মানে পিটিশনার সন্দীপ বাবুরা বা অন্য কেউ কি থাকছেন?
দেখুন, ব্যাপার হচ্ছে যে আমার এই মামলাতে আর্থিক ব্যাপারটাতে আমরা একটু পিছিয়েই আছি।
আচ্ছা।
তবুও আমাদের থেকে যারা যাচ্ছেন তারা নিজেদের উদ্যোগেই যায়, নিজেরাই খরচা করেই যায়। আমি তাদের প্রত্যেককেই সাধুবাদ জানাই এবং তারা যদি যান তো খুব যাওয়ার চেষ্টা হয়তো থাকবে।
আচ্ছা।
এবং আমাদের সঙ্গে আমাদের আইনজীবী গুড্ডু সিং মহাশয়ের সঙ্গে একদম সরাসরি যোগাযোগ থাকে, আমরা সব খবরটা পেয়ে গেছি।
আচ্ছা। আচ্ছা, আপনাদের মানে একটা কথা আমি জানতে চাইছি, এই যে বারবার রাজ্য সরকার যে একটা কথা বলে যে আমাদের টাকা নেই টাকা নেই, মানে আপনাদের ডিএ দেওয়ার ব্যাপারে কি খালি টাকা নেই? তাহলে যে এই পুজোতে যে এই 1 লাখ 10 লক্ষ টাকা করে প্রতিটা ক্লাবকে দেওয়া হচ্ছে, তো সেই টাকাটা কোথা থেকে আসছে যদি একটু বলেন?
দেখুন, একটা কথা বলি,
মানে টাকা নেই কি সত্যি কি নেই, না বলতে হয় তাই বলে?
এই টাকা নেই কথাটা ট্রাইব্যুনালেও বলার চেষ্টা করেছিল, ট্রাইব্যুনাল সেটা কোনো গুরুত্বই দেয়নি। হাইকোর্টে সে টাকা নেই কথাটা সেভাবে তোলেও নি সরকার, এবং কোনো প্রসঙ্গ বিচারপতিরা কোনো মন্তব্যে যাননি। কেবল আমাদের মাননীয় আইনজীবী কল্লোল বসু মহাশয় হাইকোর্টে বলেছিলেন, সিনিয়র আইনজীবী, যে সরকার বিভিন্ন নন প্রোডাক্টিভ সেক্টরে খেলা মেলা নানা ধরনের প্রকল্পে তৈরি করে সেখানে কোটি কোটি টাকা খরচা করছে, ডিএর বেলায় এসে বলছে টাকার অজুহাত দেখায়।
ঠিক।
তখন মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন এবং মাননীয় রবীন্দ্রনাথ সামন্তরা কিন্তু এইটাকে অ্যাপ্রিসিয়েট করেছিলেন কল্লোলবাবু সেই যুক্তিকে। সেইভাবে সুপ্রিম কোর্টে এসে যেভাবে সরকার বারবার ডিএ আইনি অধিকার, ডিএ অধিকার নয়, ডিএ এইভাবে বকেয়া হয় না, আমরা সব দিয়ে দিয়েছি, এত কিছু বলার সঙ্গে সঙ্গে বলছে আমাদের টাকা নেই। এবং প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত, মানে সর্বশেষ দিন পর্যন্ত টাকার গল্পটা এরা বারবারই টাকার অজুহাত দেখাচ্ছিল। এমনকি বলছে আমরা কেন্দ্রের কাছ থেকে ঋণ নিয়ে যে রিটার্ন সাবমিশনটা করছে তাতে বলেছে ঋণ নিয়ে আমরা টাকা মেটানোর চেষ্টা করব অন্যান্য কন্ডিশনগুলো দিয়ে।
আচ্ছা, আচ্ছা,
অর্থাৎ এই টাকা নেই অজুহাতটা আমি তো আপনাকে আর এর আগেও দু তিনবার বলেছি যে টাকার অজুহাতটা যদি যতবার দেখাবে, supreme court কিন্তু রিজার্ভ ব্যাংক নয়।
নিশ্চয়ই।
supreme court একটা স্টেটের আয় ব্যয়, তার সমতা কোথায় ভারসাম্য হারাচ্ছে, এইসব দেখার বিষয় সুপ্রিম কোর্টের নয়।
ঠিক।
supreme court আইনগত দিক দেখবে। ডিএ যদি অধিকার হয় তাহলে ডিএটা একটা তার একটা বেসিস থাকবে কিভাবে সে ডিএ দেবে, এবং সেই ডিএটা দিতে গেলে সেইভাবে দিতে গেলে যে বকেয়া পড়ে থাকবে বকেয়া দিতে হবে। এই তিনটে পয়েন্টে তো সুপ্রিম কোর্টের দেখার বিষয়।
তার মানে আপনার কথা অনুযায়ী মানে আমরা ধরে নিতে পারি আপনাদের সর্বশেষ প্রস্তুতি আপনারা যা রেডি এখন আপনারা রয়েছেন যেইভাবে যে ২৬ তারিখ, তার মানে আপনাদের সরকারি কর্মচারী পরিষদ এবং অন্যান্য সংগঠন প্রত্যেকটা যে আপনাদের যারা রেসপন্ডেন্ট রয়েছে সবাই মিলে যৌথভাবে মানে আপনারা একটা দারুণ রায় আশা করছেন এবং পেনশনভোগী, শিক্ষক, কর্মচারী প্রত্যেকে।
হুম হুম এখানে একটুখানি আলোকপাত করি।
আচ্ছা বলুন।
12 তারিখে যে 12ই আগস্ট যখন কপিল সিব্বল এলেন না, একটা খামোখা দিন নষ্ট হলো, পিছিয়ে দেওয়া হলো, হ্যাঁ তাহলে মুলতবি হয়ে গেল।
আচ্ছা। হুম, হুম, হুম। মুলতবি হয়েছিল, মুলতবি হয়েছিল।
তখন সুপ্রিম কোর্টের থেকে বেরিয়ে এসে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয় সঙ্গে তাদের আইনজীবী, আমাদের আইনজীবী শ্রী গুড্ডু সিং মহাশয় এবং আমাদের অ্যাডভোকেট রেকর্ডের সঙ্গে ওনাদের অনেকটাই কথা হয়েছে।
বাহ! এটা দারুণ খবর।
এবং এছাড়া অন্যান্য দুটো রেসপন্ডেন্টের আইনজীবীদের সঙ্গে কথা হয় যে আমরা এটা এক ধরনের ফ্লোর কোঅর্ডিনেশন করার কথা মাথায় রেখে কথা হয়েছিল যে আমরা যে বক্তব্যগুলো রাখবো আমাদের বক্তব্যগুলো যেন ক্ষুরধার থাকে এবং ঠিক এক জায়গায় থাকে।
যে ডিএ আমাদের
মানে আপনারা প্রত্যেকে মানে একদম একটা একটা জায়গায় এসে মানে সহমত মানে পোষণ করছেন যে যেটা হবে সেটা আমরা একসঙ্গে করব।
না, আইন ডিএ অধিকার এ নিয়ে কোনো বিতর্ক আসবে না। এখানে যেমন আমাদের সব সিনিয়র আইনজীবীরা যে একটা জায়গায় একদম এই বক্তব্যের তাকে মানে দৃঢ়ভাবে তুলে ধরবেন এবং বকেয়াও আমাদের যে ন্যায্য পাওনা এটাও তুলে ধরবেন। কোনো রকম অজুহাত, সেটা আর্থিক সংকট কিংবা অমুক অন্যান্য কোনো ডিএ অধিকার নেই, এইসব কথাগুলো কোনোটাই গ্রাহ্য হবে না। এই সওয়ালটার বেলায় সব পক্ষের আইনজীবীরা যারা সওয়াল করবেন তারা একই সুরেই কথা বলবেন, যাতে সরকারের পক্ষে আর কোনো রকম
তাল বাহানা বাহানা যাতে না হয়।
কুযুক্তি বাহানা দেখানো না যায়।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। খুব ভালো একটা আপনি আমাদেরকে মানে আপডেট জানালেন। ধন্যবাদ দেবাশীষবাবু। আপনার 26 তারিখে কী হচ্ছে তারপরেতে আবার কথা বলবো আপনার সঙ্গে। ধন্যবাদ।
আমরা।